আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে ঈদের দিন, তাই সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি আমার মতো আপনাদের ঈদও পরিবার পরিজনদের সাথে অনেক ভালো কেটেছে। আর দেখতেই পাচ্ছেন কোরবানি ঈদ যেহেতু মাংস কাটাকাটির পর ভাগাভাগি শুরু হয়ে গেছে, আর একটা অংশ গরিব দুঃখীদের মাঝে ভাগ করে দেওয়া হবে, তো সেই ভাগ করা হচ্ছে। আর এখন এই যে এই অংশটা গরিব দুঃখীদের মাঝে দেওয়া হবে, সমাজের গরিব দুঃখীদের মাঝে মাংসগুলো বিলিয়ে দেওয়া হবে। আমি মনে করি বাংলাদেশের সব অঞ্চলেই এভাবে কোরবানি ঈদের মাংস গরিব দুঃখীদের মাঝে ভাগ করে দেওয়া হয়। তো আপনাদের অঞ্চলে কিভাবে দেওয়া হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মাংস ভাগ করার পর আমরা বাসায় চলে এসেছি। আর এদিক থেকে আম্মু মাংস রান্না করার জন্য মাংসগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছে। আর এখানে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছে। যেহেতু গ্রামের বাড়ি তাই চুলাতেই রান্না করা হবে। আর এই মাংসগুলো চুলাতে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। কোরবানি ঈদের মাংস মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয়। আর প্রথমেই আম্মু দিয়ে দিল সয়াবিন তেল, তারপর পেঁয়াজ কুচি আর কিছু গোটা গরম মশলা। এখানে রয়েছে দারুচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, আরও দিয়ে দিয়েছে আস্ত জিরা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছে কিছু বাটা মশলা। বাটা মশলার মধ্যে দেওয়া হলো আদা বাটা এবং রসুন বাটা। ঈদের আগের দিন আম্মু আদা এবং রসুন বেটে ফ্রিজে রেখেছিল, আর সেটাই দেওয়া হলো। এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে অল্প পরিমাণে পানি, কারণ এখন আম্মু শুকনো মশলা অ্যাড করবে। এই মশলাগুলো যাতে না পুড়ে যায় সেজন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিল। এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। আম্মু এখানে আনুমানিক 5 কেজি গরুর মাংস নিয়েছে, আর তাই আম্মুর পরিমাণ মতো মশলা দিয়ে মাংসটা রান্না করবে। এ পর্যায়ে মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আর এ পর্যায়ে দিয়ে দেওয়া হলো জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আরও দিয়ে দেওয়া হলো কিছুটা পেঁয়াজ কুচি। মনে হচ্ছে পেঁয়াজের পরিমাণ কম হয়ে গেছে, তাই আম্মু আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিল। এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদমতো লবণ। লবণ চাইলে পরে চেক করে আরও অ্যাড করা যাবে। এ পর্যায়ে মশলাগুলো ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে গরুর মাংস।
আর আম্মু মাংসগুলোকে বারবার পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছে। যেহেতু মাংসের ভেতরে অনেক পরিমাণে চর্বি আছে, তাই তেলের পরিমাণ একটু কম দেওয়া হয়েছে। মাংস দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে মাংসগুলোকে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা মাংসের ভেতরে ভেতরে ঢুকে যায়। মাংসগুলোকে যত ভালো মতো মশলার সাথে মেশানো হবে, রান্নার পর টেস্ট তত বেশি বেড়ে যাবে। তো আম্মু উল্টে পাল্টে মাংসগুলোকে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছে। আর এখানে কলিজা, ফেফসা, তেল, চর্বি এবং হাড় সহ যে মাংস, সেই মাংসগুলো এখানে রয়েছে। তো আম্মু এ পর্যায়ে দিয়ে দিচ্ছে গরম মশলার গুঁড়া। গরম মশলা দিয়ে আবারও ভালো মতো সব কিছুর সাথে মিশিয়ে নেওয়া হবে। আর সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না করবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা ভালো মতো কষানো হয়। কোরবানি ঈদের মাংস অনেক কম মশলা দিয়ে রান্না করলেও মাংসটা অনেক বেশি টেস্টি হয়। কেন জানি আল্লাহ তাআলার একটা রহমত থাকে, তার জন্যই হয়তো অনেক বেশি মজার হয়। তো মাংসটা ভালো মতো মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকা দিয়ে কষিয়ে নেওয়া হবে প্রায় 20 মিনিট। 20 মিনিট পর মাংস থেকে অনেক বেশি পরিমাণে পানি উঠে এসেছে। যেহেতু একদম তরতাজা ফ্রেশ মাংস, তাই এরকমভাবে পানি উঠে আসবে। আর এই 20 মিনিটের মাঝে ঢাকাটা খুলে আম্মু একবার নাড়াচাড়া করে দিয়েছিল। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিল যাতে নিচে থেকে না লেগে যায়। এবার আবারও ঢাকা দিয়ে রান্না করবে প্রায় 20 মিনিট। 25 মিনিট পর এই 25 মিনিটের মাঝে আমি একবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আম্মু কিছুটা গরম মশলা দিয়ে দিল। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণে পানি আছে, তাই এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। এ পর্যায়ে আবারও ঢাকা দিয়ে রান্না করবে প্রায় 20 থেকে 25 মিনিট। 20 মিনিট পর এই 20 মিনিটের মাঝে আম্মু ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিল। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছে যাতে করে নিচে থেকে না লেগে যায়। আর আম্মু রান্না করার সময় অল্প কিছুটা পানি অ্যাড করেছিল, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এ পর্যায়ে চেক করে নেওয়া হচ্ছে সব কিছু ঠিক আছে আর রান্নাটাও একদম কমপ্লিট। আম্মু চুলা থেকে নামিয়ে নিয়েছে। এ পর্যায়ে একটি বলের মধ্যে গরুর মাংসটা বেড়ে নেওয়া হচ্ছে। আর আমি এখন ধোয়া ওঠা গরম গরম গরুর মাংস আর পোলাও দিয়ে খেতে বসে যাব, কারণ ঈদের দিন অনেক বেশি পরিশ্রম হয় আর খেতে খেতে অনেক লেট হয়ে যায়। তো আমি এখন খেতে বসে গেছি। গরম গরম পোলাও আর ধোয়া ওঠা গরুর মাংস সাথে এক টুকরা লেবু। খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই ছিল আমার আজকের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, comment এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে। আর আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।